প্রিয় শিক্ষার্থী, এখানে যে অঙ্কটি দেখতে পাচ্ছেন এটি হলো ছয়টি ক্রমিক সংখ্যার প্রথম তিনটির যোগফল 30। তার মানে এখানে ছয়টি ক্রমিক সংখ্যা আছে যেখানে প্রথম তিনটির যোগফল হলো 30। আমার প্রশ্ন করা হয়েছে শেষ তিনটির যোগফল কত। ক্রমিক সংখ্যা আমরা জিনিসটা কি আগে একটু সেটা শুনি। আমি এর আগেও কয়েকটি অঙ্কে দেখিয়ে দিয়েছি, তারপরেও একটু বলি। ক্রমিক সংখ্যাটা হলো পরপর সংখ্যা, যেরকম 1 2 3 ক্রমিক সংখ্যা, 3 4 5 6, এরকম পরপর সংখ্যাগুলো হলো ক্রমিক সংখ্যা। তো আসি আমি প্রথম তিনটি সংখ্যার যোগফল যেহেতু 30 বলা হয়েছে, আমি একটু ধরে নিই প্রথম সংখ্যাটি এক্স, প্রথম সংখ্যাটি এক্স। এবার আসি দ্বিতীয় সংখ্যাটি, ক্রমিক সংখ্যা যেহেতু এক এক করে বাড়বে তো এর সাথে 1 যোগ করে দিলাম, আর তৃতীয় সংখ্যাটি হলো 2 যোগ করে দিলাম। এই যে তিনটা ক্রমিক সংখ্যা, তো এই তিনটা ক্রমিক সংখ্যার যোগফল 30, আমি এখানে 30 লিখলাম। তারপরে এক্স এক্স এক্স, তিনটা এক্স যোগ করলে 3x, আর 1 আর 2 যোগ করলে 3, এপাশে 30 আমি দিয়ে দিলাম। এটা সমাধান করব, অর্থাৎ আমি এক্স এর মান বের করব। 3x রাখলাম, দুঃখিত এটা আমি আর রাখবো না, আমি এখানে সমান দিয়ে দিলাম, দিয়ে 30, এই যে 3, 3 আমি সমান চিহ্ন, এই যে সমান চিহ্নের এ পাশে নিয়ে যাব। তো যখন কোনো সংখ্যা দিক পরিবর্তন হয়, অর্থাৎ পাশ পরিবর্তন হয়ে যায়, তখন কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যায়। যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, ভাগ থাকলে গুণ হয়, গুণ থাকলে ভাগ হয়। এটা হলো বিপরীত চিহ্ন বলে। তো 3 এ পাশে যোগ আছে, এ পাশে যাইয়ে বিয়োগ হবে। আসি বা 3x সমান বিয়োগ করেন, করলে হয় 27, বা এক্স, আমি বলেছিলাম গুণ থাকলে ভাগ হয়, দেখেন তো 3 আর এক্স এটা কিন্তু গুণের সম্পর্ক, 3x এটা ওপাশে দিয়ে ভাগ হবে, তার মানে 3 নিচে চলে গেল, 3 1 3, 3 9 27, আমার এক্স এর মান বের হলো কত? 9। এখন আসি একটু আবার উপরে এইখানটায় আসবো, এক্স এর মান কত? 9, তার মানে এই এক্স এর মান কিন্তু 9, এইটার মান হলো 9 আর 1 10, এটার মান হলো 9 10 11। দেখেন তো 11 10 আর 9, এই তিনটা যোগ করলে 30 হয় কিনা একটু যোগ করেন মনে মনে। 11 আর 9 20 আর 10 30, হয়েছে 30। বলেছে শেষ তিনটির যোগফল কত, তার মানে ক্রমিক সংখ্যা যেহেতু 9 10 11, ছয়টি ক্রমিক সংখ্যা, তার মানে আরো তিনটা যাবে, তাহলে 11 12 13, 14। এই তাহলে 9, 10, 11, 12, 13, 14, এই হলো ছয়টি ক্রমিক সংখ্যা। তাহলে আমি শেষ তিনটা হলে এই তিনটা যোগ করে দেব। যোগ করেন 4 আর 3 7, 4 5 6 7 8 9, 1 2 3, 39। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করবেন, আমার ইনবক্সে মেসেজ দিবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটি অনেক অনেক শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।